उठ जाए लहर ऐसन हरद हवा।
Yes, sir, yes, sir. গতকালকে রাইতে আমি খবর পাইছি আমরা স্কুলে বড় অফিসার আইবো, আমি ঠিকঠাক পড়াইতেছি কিনা এটা তদন্ত করার লেগা।
আচ্ছা।
May I come in, sir?
अबे साले।
এই, তুই কোন জাতের প্রাণী রে? সবাই দল বান্ধা আয় আর তুই একলা করে আইস?
স্যার, দল বাইন্দা তো সরে রায়, আর সিংহ তো একলা আয়।
এমনিতে দেরি করে আইছস, আবার ডায়লগ মারস, যা জাগাত যাব। আচ্ছা যাই হোক, তোরা আমার কথা মনোযোগ দিয়ে হুন। অফিসার আইলে তোরে প্রশ্ন করতে পারে, প্রশ্নটা এইরকম করতে পারে যে তোকে স্কুলের নাম কি?
জানি না।
ছি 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 ছি, এ তোরা কিরম বেহুদা ছাত্র রে, তোরা এই এতদিন ধরে স্কুলে পড়তেছিস, এখন স্কুলের নাম জানোস না?
না।
আরে কিরম গাদা ছাত্র রে। ওই যাই হোক, আমি তোরা কইতাছি, তোরা খাতায় লেখ।
সবাই সবাই লেখ, সবাই লেখ, সবাই লেখ, সবাই লেখ।
তোরা প্রথম প্রশ্ন করতে পারে যে স্কুলের নাম কি? আমরা স্কুলের নাম হইছে শালতলা খোলামেলা প্রাইমারি স্কুল, লেখানে।
স্যার লেখছি, স্যার লেখছি।
আর দ্বিতীয় প্রশ্ন করতারে, আমাগো বাংলাদেশের রাজধানীর নাম কি? আমাগো রাজধানীর নাম হইছে ঢাকা, পালা করে লেখা রাখ।
স্যার শেষ।
তোরারে আরেকটা প্রশ্ন করতারে, আঙ্গো দেশের নাম কি? আঙ্গো দেশের নাম বাংলাদেশ, এটাও ভালো করে লেখা রাখ।
স্যার লেখছি।
আর তোরারে যদি জিগায় যে তোরারে কেডা পড়াইছে, তাহলে কইবে কি কদম আলী স্যার, মানে আমি।
ওকে।
প্রশ্নগুলো ঠিকঠাক উত্তর দিবে, নালে কিন্তু আমার চাকরি থাকতো না। স্যার স্যার স্যার, বসেন বসেন।
আচ্ছা আচ্ছা, বসেন। বাচ্চারা, তোমরা কেমন আছো?
স্যার আমরা ভালো আছি। স্যার আপনি কেমন আছেন?
আমি ভালো আছি।
আচ্ছা।
কদম আলী, তুমি কেমন আছো?
স্যার আমি ভালো আছি।
এই ছেলে, তুমি দাঁড়াও। হ্যাঁ হ্যাঁ, তুমি।
ठीक है।
আচ্ছা, তোমার নাম কি?
শালতলা খোলামেলা প্রাইমারি স্কুল।
শালতলা খোলামেলা প্রাইমারি স্কুল।
এই, তোমার মায়ের নাম কি?
রাজধানীর নাম হইছে ঢাকা।
ঢাকা।
এই, তোমার বাবার নাম কি?
বাংলাদেশ, এটাও ভালো করে লিখে রাখ।
বাংলাদেশ।
এই, তোর একটু কেন শেষে?
আঙ্গো আইল সাহেব মূর্খ কদম আলী স্যার।
খতম, bye bye, tata.
You are suspend Kadam Ali.